আপনারা যারা ফেসবুক আইডিতে ভিডিও আপলোড করেন এবং আপনার আইডিটাকে চাচ্ছেন যে মনিটাইজেশন করে টাকা ইনকাম করার জন্য, এবং আপনি চাচ্ছেন যে ফলোয়ার বাটনটা অন করতে, যাতে করে আপনার যারা ভিডিও দেখবে, যারা ভিউজ করবে এবং হচ্ছে আপনার চান যে তারা এখান থেকে ফলো করে আপনার ফলোয়ার হিসেবে কাউন্ট হোক। আপনি চান না যে কেউ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাক এবং আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করা দরকার নেই, যারা ফলো করবে তারাই আপনার ফ্রেন্ড এবং হচ্ছে ফলোয়ার হিসেবে কাউন্ট করবে। তো এই জন্য ফেসবুকের সেটিং আছে, যে সেটিংস থেকে আপনাকে অন করে দিতে হবে। অন করে দিলে আপনি কিন্তু আপনার যারা ভিডিও দেখবে তাদের কাছে ফলো বাটনটা শো করবে এবং হচ্ছে আপনারা আপনার প্রোফাইলেও কেউ গেলে ফলো বাটনটা অ্যাড হয়ে যাবে এবং সেই ফলো বাটন থেকে যে কেউ চাইলে আপনাকে ফলো করতে পারবে। এভাবে কিন্তু আপনি এই ফলো সেটিংটা অন করে আপনি কিন্তু ফলোয়ার বাড়িয়ে নিতে পারবেন এবং যে কেউ আপনাকে ফলো করতে পারবে। কিভাবে এই সেটিংটা অন করবেন আজকে এই ভিডিওতে এটা দেখাবো। তার জন্য অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখলে আমি আশা করি আপনিও আপনার আইডিতে ফলো বাটন অ্যাড করে নিতে পারবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক।
সো ভিউয়ার্স, আপনার ফেসবুক আইডিতে যদি ফলো বাটন অন করা থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনার আইডিটা এরকম দেখা যাবে, অর্থাৎ আপনার আইডিতে কেউ ভিজিট করলে এই ফলো বাটনটা দেখতে পারবে এবং সে এখান থেকে চাইলে সিম্পলি ফলো করতে পারবে আপনাকে, কোনো ফ্রেন্ড রিকোয়েস্ট আপনাকে কেউ পাঠাতে পারবে না। এই হচ্ছে বিষয়। বাট এই সেটিংটা অন করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে এটাই হচ্ছে বিষয়। আমরা সর্বপ্রথম এই সেটিং অন করার জন্য আমরা প্রোফাইল আইকনে ক্লিক করে দিব এবং এখান থেকে আমরা সেটিং আইকনে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পরে আমরা একটু নিচের দিকে আসব। নিচের দিকে আসার পরে এই যে এই সেটিংয়ে আমরা কাজ করব, আর একটা সেটিংয়ে, দুটা সেটিংয়ে আপনাকে কাজ করতে হবে। তো how people find and contact you, এখানে আপনার দেখেন who can send you friend request, এটা আপনার যদি এভরিওয়ান থাকে ডেফিনেটলি আপনাকে ফ্রেন্ড অফ ফ্রেন্ড করে দিতে হবে। এবং হচ্ছে who can see your friend list, এটা আপনাকে অনলিমি করে দিতে হবে। তো এই সেটিং দুটা যদি আপনি অন করে দিতে পারেন, মানে আপনার একটা হচ্ছে অনলিমি করবেন এবং হচ্ছে একটা আপনার ফ্রেন্ড অফ ফ্রেন্ড করে দিবেন যদি এভরিওয়ান থাকে। তো তারপরে যেটা করতে হবে, তারপর নিচের দিকে আর একটু আসলে আপনার দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এটা আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট যে সেটিংটা সেটা হচ্ছে who can follow me, এটা আপনাকে পাবলিক করতে হবে। তারপরে সেকেন্ড যে আর একটা সেটিং আছে এটা হচ্ছে আপনার দেখেন who can see your follower on your timeline, এটা পাবলিক করবেন। তারপরে হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন who can see the people page and list you follow, public করে দিবেন। এখানে এক কথা আপনি যতগুলো সেটিং দেখতে পাচ্ছেন পাবলিক করে দিবেন এবং নিচের দিকে আপনার এই যে দুটা সেটিং একটু ডিফারেন্ট আছে, যে যে most relevant show most relevant comment first, এটা আপনি অন করে দিবেন। অফ ফেসবুক প্রিভিউ এটা অন করে দিবেন। এই হচ্ছে মূলত সেটিং। এই সেটিংগুলো আপনি যদি আপনার আইডিতে করে নিতে পারেন তাহলে ডেফিনেটলি আপনার আইডিতে সবাই ফলো বাটন পাবে এবং সবাই ফলো থেকে ক্লিক করে আপনাকে ফলো দিতে পারবে। তো তখন আপনার আইডিটা এরকম দেখা যাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার আইডিতে কেউ ভিজিট করতে আসলে এই ফলো বাটনটা অন করতে মানে দেখতে পারবে এবং সেখান থেকে ফলো করতে পারবে। কেউ আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে না, শুধুমাত্র আপনার ফ্রেন্ড অফ ফ্রেন্ড মানে ফ্রেন্ডের ফ্রেন্ড, আদারওয়াইজ নতুন কোনো পিপল আপনাকে ফলো করতে পারবে না। এভাবে আপনি যদি আপনার এই সেটিংগুলো অন করা থাকে তাহলে দেখবেন আপনার ফলোয়ার অনেক গুণে বেড়ে গেছে। তো এই হচ্ছে বিষয়। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন এবং আপনার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।